বাসায় এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য। তো একবার তোমরা বাসায় বানিয়ে খেলে বুঝতে পারবে এটা কতটা মজাদার এবং লোভনীয়। তো আমি
আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিন মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো দেখো, আমি আজকে এক কাপ সুজি আর এক কাপ ময়দা দিয়ে খুব মজাদার ক্রিস্পি এবং ক্রাঞ্চি একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো, একদম খুব সহজভাবে এবং মাত্র 5 মিনিটে তোমাদেরকে আমি বানিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। চা তৈরি হওয়ার আগেই তোমাদের এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। তো বিকেলে চায়ের সঙ্গে জাস্ট এটার কোনো জবাবই নাই। তো চলো রেসিপিটা কীভাবে বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রেসিপিটি বানাতে আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ। তো এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর এক কাপ মতো ধনিয়া পাতা আর তিনটা মাঝারি সাইজের হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। আর তার সঙ্গে কি কি ব্যবহার করব তো চলো রান্না করতে করতে বা স্ন্যাক্সটি বানাতে বানাতে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো রান্নাটি শুরু করা যাক। দেখো, এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এটাতে এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতাগুলো। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচগুলো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজগুলো। আর এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তো এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার একটাই কারণ, আমার এই স্ন্যাক্সটি দীর্ঘ সময় মুচমুচে এবং ক্রাঞ্চি রাখবে, এই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো এখন আমি সবগুলো উপকরণ মিক্স করে নেব। তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই সবগুলো উপকরণ একখানে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন এটার মধ্যে একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো বেশি পাতলা করা যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম একটা ডো তৈরি হবে এখানে। তো দেখো, এখন আমি একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে নেব। তো এখন আমি হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিচ্ছি।
তো দেখো কীরকম আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখো যেভাবে বড়ার শেপ দেয় সেই রকম, যাতে এইভাবে তেলে দেওয়া যায় এরকম। তো চলো ডোটা তৈরি হয়ে গেছে, তো আমি এখন ভেজে নেব। তো চলো দেখো চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, এটাতে দিয়েছি পর্যাপ্ত তেল। তো দেখো তেলগুলো গরম হয়ে গেছে, তো আমি এখন এগুলো দিয়ে দেব। তো দেখো আমি কেমন করে দিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে, তাহলেই আমার ভিডিও দেওয়া সার্থক। আর যদি একটুও তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দেবো এইভাবে। তো দেখো আমি এই অর্ধেকগুলো দিয়ে দিয়েছি। তো আমি এখানে বড়া শেপ দিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো ধরনের এখানে শেপ করে এই স্ন্যাক্সটি তৈরি করতে পারো। তো আমি দেখো বড়ার শেপ দিয়ে দিয়েছি। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো আমি মিডিয়াম টু লো আছে এগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো দেখো এগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ একটা খুব সুন্দর কালার আসছে। তো নামিয়ে এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজা যাবে না, এর থেকে বেশি ভাজলে তখন তেতো লাগবে খেতে। তো আমি এখন সবগুলো এইভাবে উঠিয়ে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেছে আমার মজাদার স্ন্যাক্স, বিকেলের নাস্তা। তো দেখো মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তোমাদেরকে আমি একটা মজাদার এবং লোভনীয় স্ন্যাক্স বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি একটুও ভালো লাগে, আমি আবারও বলছি, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লাগে বা কোনো উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো তোমরা নিজে দেখো এবং অন্যদেরকে দেখানোর চেষ্টা করো। তো আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি আর কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি।
চায়ের সাথে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো কতটা মজাদার, কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।